চোদ্দো সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত হবে তা কত? তাহলে এখানে গোলকের যা আয়তন সেই পরিমাণ জল অপসারিত হবে। তাহলে আমরা গোলকের আয়তন বার করব, উত্তর বেরিয়ে যাবে। গোলকের ব্যাস সমান সমান কত না চোদ্দো সেমি। তাহলে গোলকের ব্যাসার্ধ কত? চোদ্দো ভাগ দুই, সাত সেমি। মনে করি গোলকের ব্যাসার্ধ সমান সমান আর একক, অতএব আর সমান সমান সাত সেমি। তাহলে অতএব গোলকের আয়তন, গোলকের আয়তনের সূত্র হচ্ছে চারের তিন পাই আর কিউব। তাহলে এই চারের তিন লিখলাম গুণ পাইয়ের মান বাইশের সাত আর আর এর মান হচ্ছে সাত, তার মানে সাতের কিউব, তার মানে তিনটে সাত গুণ সাত সাত কেটে দিই, তাহলে এখানে চার বাইশ অষ্টআশি গুণ ঊনপঞ্চাশ তলায় তিন, অষ্টাশি গুণ ঊনপঞ্চাশ হয় চার তিন এক দুই, তাহলে বাই তিন, তাহলে এই যে তিন এককে তিন, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন তিরিককে নয়, তিন সাতা একুশ, এই যে তাহলে এই যে এত পরিমাণ জল, তাহলে এক হাজার চারশো সাঁইত্রিশ পূর্ণ একের তিন ঘন সেমি জল অপসারিত হবে। এটা উত্তর।